বিসমিল্লাহ কইয়া তোরা না।
মোবাইল রেডি করো।
মাটি দাও, মাটি দাও।
আসসালামু আলাইকুম বিরাদরানে ইসলাম, আজকে আমাদের লামাদুদপুর ও চাঁদপুর এর যৌথ ব্যবস্থাপনায় লামারগ্রাম খোলা ময়দানে তামাম মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে আমাদের যে আজকে আমরা এখানে জমায়েত হইছি, হইয়া এখানের প্যান্ডেলের ভিত্তি স্থাপন করছি। আমরা যে তারিখ নির্ধারিত করেছিলাম এই তারিখ আগামী নয়ই ফেব্রুয়ারি, আমাদের সম্মুখে নয়ই ফেব্রুয়ারি আসতেছে। এই হিসাবে আমরা প্যান্ডেলের ভিত্তি প্রস্তুত নিছি এবং আমরা এলাকার মুরব্বী, সম্মানিত মুরব্বী হল এবং উলামায়ে কেরাম হল এবং মসজিদের ইমাম, যুবক ভাইদেরকে নিয়ে আজকে আমাদের জুম্মার নামাজের পর কয়েক মহল্লার মুরব্বীগণ উপস্থিত হইয়া আজ এই প্যান্ডেলের যে ইয়ান খুঁটি যেটা খোয়া হয় এটারে দেওয়া হইল। তাই আপনারা সবাই আমাদের এই মহফিলে আসার লাগিয়া আমাদের মহফিল কমিটির পক্ষ থাকিয়া আপনাদেরকে দাওয়াত দেওয়া হইল। আপনারা এই মহফিলও অংশগ্রহণ করার জন্য আমাদের মহফিল কমিটির পক্ষ থাকিয়া অনুরোধ করা হইতেছে। যাই হোক, আপনারা আমাদের এই এলাকার এবং বিভিন্ন ক্ষেত্রে দেশ বিদেশ থেকে অনেক এই মহফিল সাহায্য সহযোগিতা করছেন, আরও সাহায্য সহযোগিতা করিয়া আমাদের এই মহফিলে সুন্দরভাবে আমরা যাতে আঞ্জাম দিতাম পারি এবং আমরা যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ি, আমরা এক সব এক হইয়া এই এলাকার মুর্দেগানের ইসালে সব এবং প্রত্যেক মুর্দেগান, খালি যে সীমিত মুর্দা ইলা নাই, তামাম মুর্দেগানের ইসালে সব আমাদের এই মহফিলে যারা অতিথি সকল আমরা দাওয়াত করেছিলাম, এই অতিথিদের নাম আমি প্রকাশ করব। আমাদের মহফিলের যে সভাপতি আমরা কমিটি সাব্যস্ত করেছি, আমাদের এই এলাকার আলিমে দিন আলহাজ হজরত মৌলানা ইমানুদ্দিন সাহেব আমাদের মহফিলের সভাপতি এবং সহসভাপতি হিসাবে উপস্থিত থাকিবেন আমাদের লামাদুধপুর বড় মসজিদের ইমাম হাফিজ কারি শামসুদ্দিন বড়ভূইয়া সাহেব, উনি সহসভাপতি হিসাবে থাকবেন এবং আমাদের মহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন ওলিয়ে কামিল শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আব্দুল জলিল নিজামী সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হজরত মৌলানা আলী আহমদ সাহেব এবং আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিবেন। তৎসঙ্গে আমাদের আরও দুইজন অতিথি বাইরা রাজ্য থেকে এবং ত্রিপুরা রাজ্য থেকে আমাদের মহফিলে উপস্থিত থাকবেন হজরত মৌলানা তসলিম উদ্দিন সাহেব এবং হজরত মৌলানা বিলাল উদ্দিন বিলালি সাহেব উপস্থিত থাকিবেন। আরও স্থানীয় উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিবেন এবং আমাদের এই মহফিলে নাতখা হিসেবে উপস্থিত থাকিবেন মোহাম্মদ তাহের আহমদ, আর টিভি শিল্পী, রাতাবাড়ি, মোহাম্মদ
ফাহিম।
মোহাম্মদ শাকির আহমদ, আর টিভি শিল্পী, রাতাবাড়ি এবং শিশুনাথ হিসেবে উপস্থিত থাকিবেন রাহিমা খানম এবং ফাহিম আহমদ। তাই আপনারা সবাই যাতে এই মহফিলে সুন্দর এবং সুষ্ঠুভাবে উপস্থিত থাকিয়া আমাদের এই মহফিলকে সাফল্যমণ্ডিত করিয়া তোলার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম বিরাদরানে ইসলাম, আগামী নয়ই ফেব্রুয়ারি এই লামাদুধপুর খোলা ময়দানে মুর্দেগান অখলর বাৎসরিক ইসালে সব উপলক্ষে এক বিরাট ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে আপনারা শুনেছেন কারা কারা উপস্থিত থাকবেন। আমি আর এই আলিমহলর নাম না লইয়ারি আপনারা সবরে দাওয়াত করিয়ার আপনারা সব সব উপস্থিত থাকার লাগিয়া।